প্রণাম Mahakaal Swamiji Maharaj.
জয় হোক, কল্যাণ মস্তু, জয় মা।
iskcon এর একটা প্রভু বলছে যেখানেই bangali সেইখানেই কালী, আবার আর একটা কথা বলছে যে যেখানেই kali puja সেখানেই পাঠা বলি।
আচ্ছা,
তা এই বিষয়টা আপনি একটু বলেন, এইটা বাঙালিদের অপমান করা হচ্ছে না বা মা কালীর কোনো অপমান করা হচ্ছে না? এটা ব্যাখ্যা করে একটু বলেন, ওনার এই কথাটা বলা ঠিক না ভুল?
এখন যে ব্যক্তি বলেছে সে তো একটি মঠ বা মন্দিরের কোনো একজন ভক্ত আর কি।
হ্যাঁ, iskcon এর প্রভু।
যাই হোক, তার মানে ওইখানকার কোনো একজন মানে ইনচার্জ বা কোনো ভক্ত বৈষ্ণব কি এরকম কিছু একটা দায়িত্বপ্রাপ্ত কোনো সাধু বা সন্ন্যাসী এরকম কিছু একজন হবেন। তো এখন তিনি কিভাবে কি বলছেন বিষয়গুলো ইতিপূর্বে এরকম অনেক পূর্বে এই কথাগুলো আমার কানে এসেছে, আমি বিশেষভাবে এটাকে গুরুত্ব দেইনি। তার কারণ হচ্ছে তিনি কোন মানসিকতা থেকে বলেছেন, কোনভাবে বলেছেন, তো ডিটেল বিষয়টি যদি জানতে হয় তাহলে পরিষ্কাররূপে জানতে হবে, তিনি কিভাবে বলছেন ব্যাখ্যা জানতে হবে। আর আমার মনে হয় তার বিষয়টা নিয়ে আমার আলোচনাটা করা সমীচীন নয়। কেন সমীচীন নয়? এর কারণ হচ্ছে কে কোথা থেকে কি বলছে এত কিছু মাথায় ঢুকে কোনো লাভ নেই। যদি তিনি কোনো বিখ্যাত ব্যক্তি হন, বিশেষ কোনো ব্যক্তি হন, তার বিষয় নিয়ে অবশ্য আমাদের গবেষণা হতে পারে, কিন্তু এই বিষয়গুলো কোনো একজন সাধারণ কে কি বলছেন না বলছেন, আমি ধরলাম তিনি অনেক বড় মাপের হলেও এটা আমাদের আলোচ্য বিষয় না। তবে আবার আলোচ্য বিষয় কেন? পাপ যতই ক্ষুদ্র হোক না কেন সেটা পাপই। একটি কথা বলে যে কেউটে সাপের বাচ্চা ছোট হলেও তার বিষ থাকে। কারণ সমাজে ছোট্ট একটি ভুল, ছোট্ট একটি শব্দের ভুলে সমাজ কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। ছোট্ট একটি দেয়াশলাইয়ের কাঠিতে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু জ্বালিয়ে দিতে পারে, পারে না?
মানে
কিন্তু ছোট্ট একটি দেয়াশলাইয়ের কাঠি ওটা সমগ্র পৃথিবীকে জ্বালিয়ে দিতে পারে। তার মানে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা দ্বারা যেমন মহাদেশ সৃষ্টি হয়, বিন্দু বিন্দু জল দ্বারা মহাসাগর সৃষ্টি হয়, তেমনি এই একটু একটু পাপের দ্বারা বিশাল বড় মহাপাপ মহাপরাধের সৃষ্টি হয়। তেমনি ছোট্ট একটি ভুলের বা ছোট্ট একটি অক্ষরের ভুল ব্যঞ্জনা, ভুল রচনা, ভুল প্ররোচনা, ভুল সম্প্রচার সমাজ জীবনকে ধ্বংস করে দিতে পারে। তার ছোট্ট একটি উদাহরণ এক কথায় না বলে নিলে অনেকে এটার অপব্যাখ্যা করবেন যে এরকম একটি সাধারণ বিষয় উনি এইভাবে বলেছেন, আপনি কেন এইভাবে বলছেন, কেন নেগেটিভভাবে ধরছেন, আপনি বরাবরই অমুককে পছন্দ করেন না, অমুক সম্প্রদায়ের মঠকে পছন্দ করেন না। এটা ভুল কথা। আমি কাউকে পছন্দ অপছন্দের বিষয়টা এরকম করি বা না করি এরকম নয়। বিষয়টি হচ্ছে যেটা সঙ্গত, যেটা যুক্তিসঙ্গত, যেটা অসঙ্গত, সেই বিষয়গুলোকে আমি খানিকটা উত্থাপন করবার চেষ্টা করি মাত্র, এছাড়া আর কিছু না। আমার কারোর প্রতি ব্যক্তিগত কোনো আক্রোশ বা ঘৃণা, তাচ্ছিল্যতা এরকম কিছুই নেই। কিন্তু যখন আমরা সমাজ সংস্কারের কথা চিন্তা করি, সংস্কৃতির কথা চিন্তা করি, তখন কিন্তু এখানে বাপ, ভাই, বোন, হ্যাঁ, আত্মীয় স্বজন এগুলো দেখলে চলে না। অপরাধ অপরাধী, পাপ পাপী, ভুল ভুলই, সঠিক সঠিকই, তা স্বীকার করতে হয়। এই জন্য স্বামী বিবেকানন্দ বলছেন যে তুমি সত্যের জন্য সবকিছু ত্যাগ করতে পারো, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। তাই যদি সত্য হয় তাহলেই সত্য উদ্ঘাটন করবার, সত্যকে অনুসন্ধিৎসু দৃষ্টি নিয়ে তাকে জানবার চেষ্টা, প্রয়াস প্রত্যেকের থাকতে পারে, থাকাটা উচিত। আমি সেই প্রান্ত থেকে বলি। তো যাই হোক, ছোট্ট একটি গল্প হচ্ছে যে আগেও পূর্বে অনেকবারই বলেছি যে বিধবা অগ্নে গমিষ্যতি ছিল হচ্ছে অগ্রে, বিধবা অগ্রে গমিষ্যতি। তার সংস্কৃতে দন্তন্য আর রফলা বিশেষ কোনো ফারাক নেই, একটি ডটের ফারাক, মাথার দিকে একটা ছোট্ট করে একটা ডট চিহ্ন এরকম করে এঁকে দিলে, হর্ষ চিহ্নের মতো দিলেই সেটা হয়ে যায় দন্তন্য। আর রফলা শুধু একটা এরকম দাগ, এই, আর দন্তন্যটা এই এই সামান্য একটা হর্ষ চিহ্নের মতো। তো যাই হোক, বিখ্যাত পণ্ডিত, বিখ্যাত ব্যক্তিরাও এই সংস্কৃত লাইনটাকে অপব্যাখ্যা করে নিয়ে এসেছিলেন বিধবা অগ্নে গমিষ্যতি। যদিও অগ্রের সাথে অগ্নের একটু আরো ফারাক আছে, ঠিক আছে। তো যাই হোক, জোর করে করেছিলেন না ভুল করে করেছিলেন সেটা জানবার বিষয় না, বিষয়টা ভুল হয়েছিল। এখানে আরো অনেক বিতর্ক আছে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে। তো তার ফলে কি হলো যে যে স্ত্রী তার স্বামী মারা যাবে, সে অল্প বয়স হোক, আগেকার দিনে মেয়েদের খুব অল্প বয়সে বিবাহ হতো, দেখা যাচ্ছে 6 বছরের বাচ্চা মেয়ে কি 10 বছরের বাচ্চা মেয়ে, তার বিবাহ হচ্ছে 80 বছরের ব্রাহ্মণ পুরোহিতের সঙ্গে। এবার সে তো বাঁচবে আর 2-3 বছর, এবার মরে গেল, এবার সে বিধবা হয়ে গেল, এবার এটা কি করবে? তখন কি হলো, পণ্ডিতরা না, দু একজনের নাম আছে সেটা এখন আর আমি বলছি না, ওনারা পরবর্তীকালে এটা বানালেন যে এ তো স্বামী হারিয়েছে, তাহলে একে কি করো? শাস্ত্রে লেখা আছে বিধবা অগ্রে গমিষ্যতি। আমি অগ্নিপুরাণ সিদ্ধান্ত দেখাতে পারি, যারা বিধবা হয়ে যাবে তাদের 5টি কারণে দ্বিতীয়বার বিবাহ করতে পারে, মানে স্বামীকে গ্রহণ করতে পারে, আছে এটা। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পর্যন্ত এটা গবেষণা করে বের করে নিয়ে এসেছিলেন বড় বড় পণ্ডিতরা। তো যাক, ভুলটা কখন হলো, ভুলটা কিভাবে হলো? ওইখানে বললো দেখো শাস্ত্রে লেখা আছে বিধবাকে আগুনে পাঠাও। আগুনে মানে অগ্নে গমিষ্যতি, মানে যাবে, কোথায় যাবে? আগুনে। আগুন মানে কোথায়? ওই যে ওর বেটা মারা গেছে, মানে স্বামী মারা গেছে, ওই চিতার অগ্নিতে যাবে। তার মানে সতীদাহ প্রথা আসলো, অর্থাৎ ওখানেই ওই বিধবা স্ত্রীকে পুড়িয়ে দাও, তবে সতীত্ব রক্ষা হবে, আর নাহলে বাঁচিয়ে রাখলে সতীত্ব নষ্ট হবে। কারণ শাস্ত্রে লেখা আছে অগ্নি গমিষ্যতি, আগুনের ভেতরে যাবে। ছোট্ট একটা হস চিহ্ন দেখেছো? ছোট্ট একটি হস চিহ্নতে কি করে দিল, লক্ষ লক্ষ সমাজের নারীদেরকে, ছোট ছোট বাচ্চা মেয়েদের, বোনদের, মায়েদেরকে পুড়িয়ে মেরেছে, মেরেছে না?
মেরেছে
তার জন্যই তো সতীদাহ প্রথা, এ আন্দোলন সে আন্দোলনের একটা রূপরেখা তৈরি হলো না? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরা কিভাবে যুদ্ধ করেছেন এই সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে, যেটা বহু বছর ধরে চলছিল। লাখো মানুষের প্রাণ ওই মানে দগ্ধ চিতাতে পুড়িয়ে তাদেরকে দগ্ধ করে মেরেছে, সামান্য একটু ভুল। এইবার এই কথাটি কেন বললাম, এর কারণ হচ্ছে সমাজে সাধারণ ব্যক্তিও যদি কোনো একটি ভুল কথা, এখন ইন্টারনেটের দুনিয়া, আর যদি আমি কোনো প্রতিষ্ঠানেরই হই তাহলে তো আরো সর্বনাশ। আমি এখন বেগ পরে বসে আছি, আমি একজন সন্ন্যাসীর আসনে বসে আছি, এখন আমি যদি কোনো ব্যভিচারের সঙ্গে লিপ্ত হই বা কোনো অপসম্প্রচার করে ফেলি, কোনো একটি শব্দের যদি অপব্যাখ্যা হয়ে যায়, সেই শব্দটা লক্ষ কোটি মানুষ শ্রবণ করছে।
করছে।
আমার লেকচার কম বেশি তোমরা জানো প্রায় 100টা দেশে চলে, bangali সমাজে যারা আছে 100টা দেশের কাছাকাছি মানুষ, তার থেকে বেশিও। বড় বড় কান্ট্রি তো 50-60টা দেশ আছে, সেখানে এই লেকচারগুলো শুনেছে। তাহলে লাখো কোটি মানুষের কাছে এই লেকচার পৌঁছচ্ছে, তার ভেতরে যদি আমি একটি ভুল ব্যাখ্যা করে ফেলি, তখন মানুষ যারা আমাকে ফলো করছে, লাখো হাজার মানুষ, আমি ধরলাম হাজারো মানুষ আমাকে ফলো করছে, ওই শব্দটি তারা শিখে নিল, ওই ভুল ব্যাখ্যাটায় তারা কি করলো, প্রভাবিত হলো এবং হৃদয়ে, জীবনে, পরিবেশে, পরিবারে গ্রথিত হয়ে গেল, গেঁথে গেল। এইটা চলতে থাকবে যে কত বছর সমাজে তার ঠিক নেই। ইহার দ্বারা ব্যভিচার আসবে, ভ্রষ্টাচার আসবে, অধর্মাচার আসবে, তখন কি হবে, সমাজ ধ্বংস হয়ে যাবে। তাই এখানে সাধারণ ব্যক্তি বলেছেন না অসাধারণ ব্যক্তি বলেছেন এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যদি কোনো শব্দের, কোনো আধ্যাত্মিক জগতের, বিশেষ করে আমি আধ্যাত্মিক জগতের কথা বলবো, কারণ ভগবতী মা কালীর কথা এখানে উঠেছে, তাই আমি এখানে কথা বলবো, কারণ আমাদের ইষ্টদেবী মা কালী।
পশ্চিমবঙ্গে শুধু মানুষের মা কালী নয়, এই সারা পৃথিবীতে বহু মানুষ, কোটি মানুষ আছে যারা মা কালীর উপাসক, মা কালীর উপাসনা করে। দিন আনতে কিছু না হলে একবার তারা মা বলে ডাকে। ওই যে নিজের মাটা, সেটাও তো মা কালীর খণ্ডাংশ, মা কালীর অংশের শরীর। আমি শাস্ত্র দিয়েই বলছি, নারী ত্রৈলোক্য জননী, নারী ত্রৈলোক্য স্বরূপিণী, কুমারী যোগিনাং সাক্ষাৎ কুমারী সর্বদেবতা। এই তো আমি শাস্ত্রের কথা বলে দিলাম। নারী, নারী মানে শুধু মা কালীকে কেন বোঝানো হয়েছে? জগৎ ব্রহ্মাণ্ডে যত নারী আছে, নারী ত্রৈলোক্য জননী, এই ত্রিলোকের যে জননী, যে Mahakali, তিনি এই নারী। তাহলে যখন তাকে আমরা মা বলে ডাকছি, তখন সেই মাকে ডাকা হচ্ছে না?
হ্যাঁ,
তাহলে যখন আমি কালীকে অপমান করছি, তখন সমগ্র জগতের নারীকে অপমান করা হয়ে যাচ্ছে না?
হচ্ছে।
কুমারী যোগিনাং সাক্ষাৎ কুমারী সর্বদেবতা, শাস্ত্রে এ পর্যন্ত বলা হয়েছে, বেশ্যাকে পর্যন্ত তুমি ব্যভিচারিণী বলতে পারবে না, বেশ্যাকে পর্যন্ত তুমি সমালোচনা করতে পারবে না। তবে তুমি সেটাকে রোধ করবার চেষ্টা করতে পারো, সমাজে সংস্কার আনতে পারো, কিন্তু তাকে তুমি ঘৃণা করতে পারবে না। বিশেষ করে সাধুদের ক্ষেত্রে, তাকে যদি একজন বেশ্যাকে যদি কেউ কোনো সাধু আবার বেশ্যা বলে পুনরায়, তাহলে সেটা আবার অপরাধ। মা জ্ঞান করতে বলা হয়েছে। শাস্ত্রের এই নিগূঢ় তত্ত্ব রহস্য যারা না জেনে মা কালীকে এইখানে বসিয়েছেন, যেখানে bangali সেখানে কালী, তার মানেটা কি? কেন বাঙালিদের ভেতরে কোনো বৈষ্ণব নেই?
আছে অবশ্য।
তাহলে তাদেরকেও তো অপমান করা হচ্ছে। ও আচ্ছা, ওগুলো তাহলে বাঙালির ভেতরে পড়ছে না। যারা কৃষ্ণ উপাসনা করছে, যারা বৈষ্ণব হচ্ছে, তারা bangali নয়, তারা বৈষ্ণব। এই যে সেন্টিমেন্টগুলো, স্বজাতিকরণের একটি সাম্প্রদায়িক সামাজিক প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠা তৈরি হয়েছে, সেগুলোকে অস্বীকার করা যায় না। তুমি এখন তোমার বাবা মাকে অস্বীকার করতে পারবে?
না,
তুমি এখন সন্ন্যাসী হয়ে গেলে বাবা মাকে অস্বীকার করতে পারবে না যে এটা আমার বাবা মা নয়। তোমাকে বলতেই হবে এটা আমার পূর্বাশ্রমের পিতামাতা, যার শরীর থেকে আমার এই শরীর তৈরি হয়েছিল, কিন্তু এখন আমি সন্ন্যাসী সর্বত্যাগী, এখন আমি আর পুনরায় পিতামাতা বলতে পারবো না। অনেক নিয়মকানুন থাকে, কিন্তু কোনোদিন এই জন্ম অস্বীকৃত হবে?
না,
তোমার তো একবার জন্মই হয়ে গেছে, এটাকে তুমি অস্বীকার করবে কি করে? তাই জগন্মাতা মা কালী, মা কালী অর্থে কিন্তু সাধারণ মানুষ, আমি ওনাকে উপলক্ষ করে এটা বলছি না, অনেক মানুষ এরকম আছে মা কালীকে মানে কোনো রাক্ষসীর সাথে তুলনা করেন। এই যেমন বলছে যেখানে মা কালী থাকবে সেখানে পাটা বলি হবে, মা কালী মানেই সেখানে পাটা বলি না। বহু সাধক এখনো আছে যারা বিশুদ্ধ চিত্তে বিশুদ্ধভাবে নিষ্কামভাবে ভগবতীর তপস্যা করে। এই কথাটা অত্যন্ত চূড়ান্ত ভুল। তবে ব্যভিচার্য হচ্ছে না এটা আমি বলবো না। উনি যে কথাটা বলেছেন, হ্যাঁ, কালী মানেই অনেকে ভাবেন, অনেক bangali যারা সাধক আছেন, তপস্বী আছেন বা ভক্ত আছেন, তারা ভাবেন কালী মানে একটা পাঠা বলি দিতেই হবে, কালী মানেই একটা ছাগল বলি দিতেই হবে।
শাস্ত্রে বলি প্রথা আছে, আবার শাস্ত্রে একথাও বলা আছে অবধ, দুটো শব্দই আছে, অবধ মানে ছাগল বলি করা যাবে না। যারা ছাগল বলি দিচ্ছেন তারাও সতর্ক হয়ে যান। আমি শুধু ওনাকে সমালোচনা করছি এটা নয়, আমি বলতে চাইছি যে যেখানে bangali সেখানে কালী কথাটি অ্যাপ্রোপ্রিয়েট হলো না, আর যেখানে কালী সেখানেই শুধু পাঠা বলি, এটা অ্যাপ্রোপ্রিয়েট হলো না। আর যদি কথাটা তাচ্ছিল্যের সঙ্গে সমালোচনার দৃষ্টিতে কালীকে অপমানসূচক দৃষ্টিকোণ থেকে এটা ব্যাখ্যা করা হয়, তাহলে এটা অত্যন্ত মারাত্মক ভগবতীর চরণে। আর তিনি যদি বৈষ্ণব হন, কৃষ্ণের উপাসনা করে থাকেন, তাহলে সেই কৃষ্ণকে অপমান করা হয়। কারণ শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে, জীব গোস্বামী, শ্রী জীব গোস্বামী সিদ্ধান্ত দিয়েছেন, গৌতমীয় তন্ত্র থেকে সিদ্ধান্ত নিয়ে, মানে শাস্ত্রের সিদ্ধান্ত থেকে নিয়ে এসে সিদ্ধান্ত দিয়েছেন, ইয়া কৃষ্ণ শৈবা দুর্গা স্যাৎ, ইয়া দুর্গা কৃষ্ণ এব স্বাহা। বলছে যিনি কৃষ্ণ তিনি দুর্গা, আবার যিনি দুর্গা তিনি কৃষ্ণ, ইয়াতে কোনো ভেদ নেই। এই কালী তো দুর্গা অভিন্ন স্বরূপ। যারা শ্রীচণ্ডী গ্রন্থ অধ্যয়ন করবেন তাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই কালী মহালক্ষ্মী, বিষ্ণুর যে স্ত্রী সহস্ত্রিক শক্তি, ইয়ারা ভিন্ন নন, একই তত্ত্ব। তাহলে আখেরে কি হয়ে যাচ্ছে? বৈষ্ণবদের নারায়ণ স্ত্রীকে অপমান হয়ে যাচ্ছে না? স্ত্রী শক্তিকে অপমান করা হয়ে যাচ্ছে না?
হচ্ছে তো।
জগন্মাতা সীতা মা কালী রূপ ধারণ করেছিলেন, যাকে এসব বিষয়ে আমি এখন আলোচনায় যাব না। বৃন্দাবনের গোপীগণ মায়ের একটি স্বরূপ কাত্যায়নীকে তপস্যা করে কৃষ্ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। তার একটি মন্ত্র আছে, বৈষ্ণবরা এটা আজকাল অনুধ্যান করেন না। কাত্যায়নী মহামায়ে মহাযোগিনী অধীশ্বরী, একটা মন্ত্র আছে, মানে যেটা মন্ত্র বলে গোপীগণ কাত্যায়নীর কাছে তপস্যা করছেন যে জগন্মাতা, আমাদের কৃষ্ণকে পতিরূপে তুমি পাইয়ে দাও। বৃন্দাবনের আজ সেই কাত্যায়নী দেবী রয়েছেন। তাহলে বৃন্দাবন থেকে কাত্যায়নী দেবীকে উঠিয়ে দাও, কৃষ্ণ উঠিয়ে দিতে পারত। গোপেশ্বর মহাদেব রয়েছেন। তাহলে বিষয় হচ্ছে যে কালী মানেই শুধু একটি বিকৃত রাক্ষসী স্বরূপ, মাছ মাংস পাঠা বলি খাওয়া জিনিস, ব্যক্তি, নারী, এরকম কিছুই নয়। অনন্ত ব্রহ্মাণ্ডের যে পরব্রহ্ম শক্তি, পরম ব্রহ্মময়ী শক্তি ক্রিয়াশীলা, তিনি কালী। কৃষ্ণকে মহাকাল বলা হয়েছে, কাল বলা হয়েছে, কাল রূপে না কৃষ্ণা। আমি শাস্ত্রের উদাহরণ দিয়ে বলছি, কৃষ্ণকে কাল রূপে বলা হয়েছে, যিনি সমগ্র জগৎকে কাল রূপে বিরাজ করে আকর্ষণ করছেন, অর্থাৎ mahakaal, সাধারণ কাল নয়। তাহলে কি দাঁড়াচ্ছে? কাল মানে mahakaal. কোন mahakaal? যারা শৈব উপাসক তারা mahakaal বলেন শিবকে। ওই কৃষ্ণ শিব একই তত্ত্ব। আর সেই তত্ত্বের সঙ্গে যিনি প্রতিনিয়ত রমণ করছেন বা কালকে দমন করছেন, বা কালের বক্ষে থেকে ক্রিয়াশীলা সৃষ্টি স্থিতি লয় কার্য সাধন করছেন, পরিচালনা করছেন, সঞ্চালন করছেন, তিনি কালী। তাহলে এইভাবে বলার অর্থটা কি আছে? এটা অত্যন্ত বিকৃত অলঙ্কার সংযুক্ত হয়েছে, বিকৃত অলঙ্কার, এটা ভালো অলঙ্কার হলো না। কোনো শাস্ত্রীয় পরিভাষায় কথা বলতে গেলে অলঙ্কারের সঙ্গে কথা বলতে হয়, অলঙ্কার না জানা থাকলে সেটা বিকৃত হয়ে যায়। এটা সঠিক অলঙ্কার হলো না, বিকৃত অলঙ্কার হলো। মা কালীকে একটি বিকৃত অলঙ্কারে সজ্জিত করা হলো, বাক্যবাণে তাকে মানে ক্ষত করার চেষ্টা করা হলো। মানুষ জীবন্ত একটি পাঠাকে বলি দিচ্ছে, আর উনি মৌখিক পরিভাষায় মা কালীকে বলি দিচ্ছে। এটা একটা বলি দেওয়ার মতো হয়ে গেল না? বাক্য বিন্যাসের একটা বিকৃত বাক্য ভাষণের মাধ্যম দিয়ে, বচনের মাধ্যম দিয়ে, একটি বিকৃত ভাষণ অস্ত্রের মাধ্যম দিয়ে তাকে আঘাত করা হচ্ছে মা কালীকে, যিনি ভগবতী। আমি বেদের চারখানা বেদের থেকে মা কালী তত্ত্বের কথা বলে দিতে পারি, যেখানে পরব্রহ্ম বলা হয়েছে দুর্গাকে, নির্বাণতন্ত্রম শ্রীচণ্ডী গ্রন্থে, আর ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত ভাগবতে গিয়ে সিদ্ধান্ত দিয়েছেন, সব পরিষ্কার। যাক, এখন মা কালী তত্ত্বের কথা বলতে গেলে অনেক দূরে চলে যাবে। মা কালী কি? সব রূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতা, সব রূপী মহাদেব নিষ্ক্রিয় পরব্রহ্ম, যার বুকে, যে মহাকালের বুকে কালী দণ্ডায়মান হয়ে গিয়ে সৃষ্টি স্থিতি লয় কার্য পরব্রহ্ম শক্তি স্বরূপিণী ক্রিয়াশীলা হয়ে কাজ করছেন, তিনি কালী। এই তত্ত্বগুলো যদি না জানা থাকে, আর জানার পরও যদি কেউ অস্বীকার করেন, তাহলে মার্কেন্ডে ঋষিকে অস্বীকার করা হয়, তাহলে কাত্যায়ন ঋষিকে অস্বীকার করা হয়, অপমান করা হয়। মহিষাসুরকে বলি দেওয়া হয়েছিল। বলি শব্দটির অর্থ হচ্ছে সমর্পণ করা। এবার সমাজে কোনো একটি ভুল হয়েছিল, কেউ হয়তো দেখিয়েছিল যে একটা জীবকে বলি দিয়ে মাকে পাওয়া যাবে, হয়তো একটা কোনো ভুল থেকে এরকম একটা বিরাট বড় ভুল আজ সমাজে চলছে, মা কালীর দিকে পাঠা বলি দেওয়া হচ্ছে। আবার বলি প্রথা যে নেই, ছিল না, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। বলি প্রথা ছিল, যজ্ঞ পশুকে বলি দেওয়া হতো, অনেকে বলছেন যে রিপুকে বলি দেওয়া হতো। বলি প্রথা হয়েছে, কিভাবে বলি প্রথা হয়েছে, যাগযজ্ঞে কিভাবে বলি দেওয়া হয়েছে, সেগুলো উৎকৃষ্ট ব্যাখ্যা ছিল, উৎকৃষ্ট সাধন শক্তি ছিল। ঋষিরা সেগুলোকে কি করতেন? নতুন রূপ দান করতেন। তাদের বর বা আশীর্বাদে বা তাদের তপস্যায় একটি মৃত জীব, মানে মৃতপ্রায় জীব, দুর্বল বিকলাঙ্গ, একটা গাভী কি মহিষ কি একটি ছাগল, তাদেরকে সুস্থ করে দেওয়া হতো, নতুন জীবন দান করা হতো, বা একটা জন্ম থেকে আরেকটা জন্ম নিয়ে যাওয়া হতো একটু উন্নত জীবনে। এইভাবে বলি দেওয়া হয়েছে। খ্রিস্টান ধর্মে বলি প্রথা আছে, ইসলাম ধর্মের ভিতরে বলি প্রথা আছে, কিন্তু সেগুলো উৎকৃষ্ট সাধন জগতের সাথে সম্পর্ক, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়।
তারপরেও আবার বলি প্রথা অস্বীকৃত হবে কি কারণে? কারণ সমাজে এই বিকৃত বলি প্রথা এসেছে, নিজের আমিত্বকে বলি না দিয়ে, নিজের অহংকারকে বলি না দিয়ে সে বলি দিচ্ছে একটি নিরীহ প্রাণীকে। তাহলে এটা ভগবান গ্রহণ করতে পারেন না। প্রথমত বলি দিতে হবে তোমার ভেতরের অস্মিতা, অহংকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসরিয়া, মদ ইত্যাদি, ষড়রিপু আদি অষ্টপ্রকার বন্ধন যা কিছু আছে, কামকামনা, বাসনা, সবকিছু তোমাকে ভগবতীর চরণে দিতে হবে। যেটা মহিষাসুর করেছিল যে মা তুমি তোমার চরণে আমাকে ঠাঁই দাও, এই কারণে তুমি আমাকে হত্যা করো, আমার জীবন ধন্য হবে। কিন্তু এই যে বিকৃত রূপে এসেছে, এটার কিন্তু আমি পক্ষপাতী না। একমাত্র উৎকৃষ্ট সাধক ঋষিরা বলি দেওয়ার মতো যোগ্য হতে পারেন, আদারওয়াইজ সাধারণ মানুষ বলি দেওয়ার যোগ্য না। কারণ সে তো নিজেকেই বলি দিতে শেখেনি, সে আরেকজনকে বলি দেওয়ার রাইট কোথা থেকে পেল? কথাটি সেই কারণে সঙ্গত হতে পারে যে পাঠা বলি যেখানে কালী সেখানে পাঠা বলি যদি হয়ে থাকে তাহলে সেটা অসঙ্গত। এই জন্য আমি ওনার সপক্ষেই একটু এখানে বলবো যে কথাটি একেবারেই অসঙ্গত নয়। কালী হলেই মানে পাঠা বলির চিন্তা ভাবনা বাঙালিদের মনে কিন্তু পেয়ে বসে, কিন্তু এর মানে এইভাবে বলা যাবে না যেখানেই bangali সেখানেই কালী আর সেখানেই পাঠা বলি, তাহলে বাঙালিকে অপমান হয়, একটি জাতিকে, একটি গোষ্ঠীকে অপমান করা হয়, একটি সম্প্রদায়কে অপমান করা হয়। ভারতীয় সাংবিধানিক সিদ্ধান্ত অনুসারে কোনো জাতি বা সম্প্রদায়কে অপমান করবার অধিকার তোমাকে দেওয়া হয়নি, যদি করা হয় তাহলে দণ্ডনীয় অপরাধ। সঙ্গে সঙ্গে Mahakali আমাদের ইষ্টদেবী, কয়েক কোটি মানুষ মা কালীকে উপাসনা করে, তাদেরকে অপমান করা হয়ে যাচ্ছে না? এখন তারা যদি এখন উল্টো যদি কচু গলায় ধরে তাহলে এখন কি হবে? এখন ওকেই তো মানে খড়গ বসিয়ে দেবে, ওকেই তো বলি দিয়ে দেবে, জানতো যে এই কথাটা বলেছে। আমি বলছি না এই কথাটা জানবার পরে তাকে খুব বাজে কথা বলবেন, এটাকে বলবেন না। তিনি একটি সম্প্রদায় কোনো একজন বিখ্যাত ব্যক্তি হোক, সাধারণ কোনো বৈষ্ণব হন বা উত্তম বৈষ্ণব হোক, উত্তম কোনো বৈষ্ণব হোক কি সাধারণ বৈষ্ণব হোক, এটা আমাদের দেখার বিষয় না। যিনি বলেছেন, কোনো একজন ব্যক্তি খারাপ কথা বলেছেন, একটি খারাপ কথা দিয়ে সমাধান না করার থেকে একটি সুন্দর প্রক্রিয়ায় কিভাবে সমাধান করা যেতে পারে সেটা চেষ্টা করতে হবে। আমি সেটুকু প্রয়াস করেছি মাত্র। আমি তাকে কখনো অপমান সূচক কথাটি বলতে চাই না, আর অপমান করে আমার কোনো তৃপ্তি বিধান হবে না। কারণ আমি যদি তাকে অপমান করি তাহলেও ভগবানকে অপমান হয়ে যাবে। যেমন একটি পাঠা বলি দিলে, একটা জীবকে হত্যা করলে যেমন ভগবানের চরণে অপরাধ হয় বলে তিনি দাবি করছেন, তেমনি আমি যদি একটি কটু বাক্যে কাউকে অপমান করি তাহলে সেটা ভগবানকে অপমান করা হয়। এই জন্য আমি কখনো এইভাবে সলিউশন খুঁজি না। আমি আলোচনা কনসালটেশনের মাধ্যম দিয়ে, সঙ্গত যুক্তির মাধ্যম দিয়ে প্রতিরোধক দৃষ্টিকোণ থেকে করি, কিন্তু কখনো প্রতিহিংসা পরায়ণ নয়। রিভেঞ্জ কাজ করবে না। যদি রিভেঞ্জ প্রতিহিংসা কাজ করে তাহলে ভয়ানক হতে পারে, সেটা অত্যন্ত মারাত্মক। তো সমাজে অধিকাংশ ধর্মীয় প্রতিষ্ঠানের মানুষদের ভেতরে, সাধুসন্ত বা ভক্তদের ভেতরে দেখা যায় প্রতিহিংসা কাজ করছে। এই প্রতিহিংসা তার ধর্মকে তো নষ্ট করবেই, পাশাপাশি তার ব্যক্তিত্ব, তার জীবনকে নষ্ট করে দেবে। সে ভগবানকে কখনো প্রাপ্ত হতে পারে না, সে কখনো সাধু হতে পারে না। সাম্প্রদায়িক সংকীর্ণ চেতা মানুষ কখনো ধার্মিক হয় না, আমার গুরু মহারাজ বলছে।
তাই যারা পাঠা বলি দিচ্ছেন, নিজেদের আমিত্ব, নিজেদের অহংকারকে বজায় রেখে এইরকম পাঠা বলি দেবেন না। সাধক হন, নিজেকে বলি দেওয়ার চেষ্টা করুন। আর দ্বিতীয়ত যারা bangali আছেন তারা এইভাবে যেভাবে অপযশ বা কুখ্যাতির যে সমস্ত ভাষণগুলো আপনারা আজকে আপনাদের নামে শুনতে পাচ্ছেন, এইগুলো যাতে না শোনা যায় সেই জন্যে নিজেদেরকে সংশুদ্ধ করার চেষ্টা করতে হবে। যেমন এই যে kali puja হচ্ছে, ডিস্কো ডান্স বাজছে, কি সমস্ত সকাল থেকে, আজকেই kali puja, দেখো বাজছে কি সমস্ত গান, অমাবস্যা তিথি, এইগুলো কোন ধরনের সংস্কৃতি? তাহলে এই কথাগুলো উনি কেন বলবেন না? এই তাচ্ছিল্য সুরে বলার কারণটি, তার মানে এটা বলা যাবে কিন্তু কালীকে তো অপমান করা যাবে না। আমি যেমন এটা অপমান সূচক যদি কথা বলেই থাকি, আমি বলছি যে দেখো kali puja হচ্ছে, এই গানটা বাজাচ্ছে, কিন্তু আমি তো মা কালীকে অপমান করতে পারি না, কারণ সম্পূর্ণ শাক্ত ধর্ম টিকে আছে মা কালী তত্ত্বের উপরে। আর যদি ভাগবতীয় সিদ্ধান্ত দেখা যায় তাহলে সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে মুখেই বলেছেন কলিযুগে কুলাচার সাধনে সাধনা করবে, অর্থাৎ শাক্ত মতে। শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে কুলাচার পন্থা অবলম্বন করে শ্রী রাধিকা তার অর্ধাঙ্গিনী শক্তিকে নিয়ে মহাত্রিপুরা সুন্দরী তপস্যায় সিদ্ধি লাভ করে তারপরে এই পারমাত্মিক তত্ত্বের ব্যঞ্জনা বা তার সৃষ্টি, তার সাধনায় উত্তীর্ণ হয়েছিলেন, নিয়ে এসেছিলেন জগতে। এগুলো তো শাস্ত্রীয় সিদ্ধান্তে পরিষ্কার বলা আছে, এগুলো তো ব্যাখ্যা হয় না। এই যে হরিনাম তত্ত্ব, এই হরিনাম তত্ত্বতে ভগবতীর নামই, এই ভগবতীর নাম, এই ভগবতীর গলার মালা, সেই মালা মানে হরিনামের মালাটা শ্রীকৃষ্ণ প্রাপ্ত হলেন। এগুলো অত্যন্ত নিগূঢ় ব্যাখ্যা, এগুলো শাস্ত্রীয় তত্ত্বে আছে। সুতরাং যারা এই মা কালীকে অপমান করে কথা বলছেন, আমি ওনাকে দিয়ে বলছি না, যারা এটা বলেন বা ভাবছেন এটা অত্যন্ত ভুল। তবে মা কালীকে নিয়ে, দুর্গাকে নিয়ে যে সমস্ত এখন পূজা পার্বণের ক্ষেত্রে যা ব্যবহার করা হচ্ছে সেগুলো অত্যন্ত ভ্রষ্টাচার, সেগুলো ব্যভিচার, সেগুলো নিয়ে আমরা অবশ্যই প্রতিবাদ করবো। তিনি করছেন সেটা আমি মেনে নিতে পারবো, পাঠা বলি ইত্যাদি, ঠিক আছে। সেই জন্যে bangali মানেই মা কালী নয়, আর মা কালী মানেই কিন্তু পাঠা বলি নয়। এই কথাগুলো কিন্তু বিকৃত অলঙ্কার সম্পৃক্ত হলো, মা কালীকে অপমান করা হলো। আপনি বলতে পারেন যেখানে bangali সেখানে কম বেশি মাছ, মাংস, ভাত, ডাল এই সমস্ত খেতে তার অভ্যস্ত, কারণ এটা একটা ভৌগোলিক ব্যাপার আছে, এটা দীর্ঘ সময়ের ব্যবধানে এটা তৈরি হয়েছে, হঠাৎ করে এটা তৈরি হয়নি, এটা বলা যেতে পারে। এবার কালীকে উপাসনা করে ম্যাক্সিমাম bangali কখনো কখনো তারা মনে করেন পাঠা বলি দিয়ে তারা খুশি হতে চান, সেটা একটা আলোচনার সাপেক্ষে যেতে পারে, কিন্তু একটা প্রবাদ বাক্যে ব্যবহার করা যেতে পারে না, এটা একটা প্রবাদের মতো হয়ে গেল। যেখানে দেখো ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন, একটা প্রবাদ। এই যেখানে bangali সেখানে কালী, সেখানে পাঠা বলি, এটা প্রবাদের মতো ব্যবহার করা যায় না, তাহলে মা কালীকে অপমান করা হয় এবং একটা জাতিকে অপমান করা হয়।
সুতরাং এটাকে আমি ব্যক্তিগতভাবে না, সার্বিকভাবে এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, বৈদান্তিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকে এবং তন্ত্রাচারের পদ্ধতি থেকে এবং বৈষ্ণবীয় তন্ত্রাচার পদ্ধতি, যেটা তন্ত্রাচার থেকে 70-60% ওখানে প্রবেশ করেছে, চৈতন্য মহাপ্রভু সেখানে নিয়ে এসেছিলেন, তারপরে উনি ভক্তি রস মিশ্রিত করে এখানে মিঙ্গেল করে মিশিয়ে দিয়ে তারপরে গৌড়ীয় বৈষ্ণব ভাবধারাটা সম্প্রচার করেছেন, কিন্তু এটা তন্ত্রাচার পদ্ধতি। সেই প্রেক্ষাপট থেকে বলবো যে এই কথাগুলো আরেকটু সঙ্গত হওয়া প্রয়োজন, মানে এতটা বিকৃত না হয়ে, বিকৃত অলঙ্কার সম্পৃক্ত না হয়ে আরেকটু সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারলে বোধহয় ভালো হয়। না হলে তোমাদের মতো মানুষ যারা ভক্ত আছে তারা এগুলোকে অন্যভাবে দেখে মন ভেঙে ফেলছেন, অনেক প্রশ্ন এসে যাচ্ছে। সেই জন্য আমি বলবো এই কথাগুলোকে আরেকটু সংশুদ্ধ করবার প্রয়োজন আছে। জয় মা, আজকে এই পর্যন্ত।